সময় এসে গেছে, তাই আর বক্তৃতা দীর্ঘায়িত করছি না। শুধু আপনাদের বলতে চাই যে ঘাটাল লোকসভার মানুষ আপনারা ঐক্যবদ্ধ হয়ে যদি এক জায়গায় দাঁড়িয়ে ভোটটা করেন, তাহলে আগামী লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভায় নিশ্চিত করে ভারতীয় জনতা পার্টি জিতবে। এবং মেদিনীপুর থেকে নয়, আমরা পশ্চিম বাংলা থেকে অমিতজি তেইশটা বলেছে, আমার হিসেবে তেইশ নয়, আমার হিসেবে আমরা ছাব্বিশে পৌঁছে যেতে পারি। আপনারা যদি ঠিক থাকেন তাহলে মেদিনীপুরের একটা লোকসভা ভারতীয় জনতা পার্টির হাত থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। ঘাটাল পারবে না, মেদিনীপুর পারবে না, ঝাড়গ্রাম পারবে না, একটা লোকসভা ছিনিয়ে নেওয়ার ক্ষমতা তাদের নেই। আর পূর্ব মেদিনীপুর, আমি শুনছিলাম এগরার একজন মানুষ এসছে, আপনারাও যদি ঠিক ঠিক লড়েন তাহলে এগরা লোকসভা, তমলুক লোকসভা কেন্দ্রেও এবার পরিবর্তন আসন্ন। তাই আগামী দিন দু হাজার উনিশ ভারতবর্ষের বুকে আবার একবার সরকার হবে, যে সরকারের নেতৃত্বে থাকবেন নরেন্দ্র দামোদর দাস মোদী, যিনি পাকিস্তানের দিকে আঙুল তুলে বলবেন, আঙুল তুলো না ভাই, আঙুলটা ভেঙে দেবো। যিনি চীনের দিকে তাকিয়ে বলবেন, চোখ রাঙিও না ভাই, আমার চোখ ও তোমার চোখের চাইতে কম লাল নয়। যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী জাপানকে বলবেন, তোমার লোন আছে, সেই টাকা আমি ফেরত দেবো, কিন্তু টাকাটা ফেরত দেবো আমার কারেন্সিতে। যে প্রধানমন্ত্রী রাশিয়াকে বলবে, তোমার লোন আছে, তোমাকে টাকাটা ফেরত দেবো, কিন্তু টাকাটা দেবো আমার কারেন্সিতে। এই হিম্মত, এই হিম্মত ভারতবর্ষের বুকে সত্তর বছরের কেউ কোনো প্রধানমন্ত্রী দেখাতে পারেনি, যা দেখিয়েছে নরেন্দ্র দামোদর দাস। ভাবতে পারেন, সত্তর বছর অতিক্রান্ত হয়েছে, এই চার বছরে মোদী সরকার ক্ষমতায় আছে, একটা পয়সা ধার ভারতবর্ষের বাইরে থেকে নিতে হয়নি। এই সরকারের নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। এই মোদী সরকারের দিকে তাকিয়ে আঙুল তুলে একটা সরকারও এখনো বলতে পারছে না যে এই সরকারের এই দুর্নীতি আছে। তাহলে আজকে দাঁড়িয়ে বাংলার বুকে দাঁড়িয়ে আমাদের কাজ, আমাদের কাজ, আমাদের কাজ কি? যদি কোনো জায়গায় আমাদের ভারতীয় জনতা পার্টির আসন একটু কমে, তাহলে সেই আসনগুলোকে আমাদের মেকআপ করে দিতে হবে এই জায়গা দিয়ে। তাই আজকে এই ঘাটালের জনসভায় আমি নিশ্চয়ই অত্যন্ত আশা নিয়ে যাচ্ছি, আমি অত্যন্ত আশান্বিত। মহিলাদের উপস্থিতি যে জায়গায় পৌঁছেছে, আমি নিশ্চিত করে বলতে পারি সবাই মিলে এগিয়ে রাখলে, যে দেশে মহিলারা অগ্রণী ভূমিকা নেন সেখানে তাদের তারা অগ্রগতিও করে তাড়াতাড়ি। তাই আজকে মহিলা মোর্চার ডাকা এই সবাই উপস্থিত হয়ে আপনারা আমন্ত্রণ করার জন্যে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।